আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নিমকির কারখানায় কিভাবে নিমকি তৈরি করা হয় সেই রেসিপিটি। আশা করছি এই রেসিপিটি অনেকের অনেক বেশি উপকারে আসবে। আর এই নিমকিগুলো এতটাই খাস্তা হবে, আপনি হাতে চাপ দিলে একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে আর খেতে একদম অসাধারণ লাগবে। আমরা ছোটোকালে যেমন নিমকি খেয়েছি ঠিক সেই ঘ্রাণটাই আপনারা পাবেন। চুলা একটা প্যানে আমি এক কাপ তেল দিয়ে দিলাম গরম করার জন্য। আর এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তাহলে তেলটা এদিক থেকে গরম হতে থাক, অন্যদিকে আমরা ময়দাটা রেডি করে নিচ্ছি। একটা বলে আমি নিয়ে নিয়েছি এক কেজি ময়দা। আর আপনারা যদি কাপ দিয়ে মেপে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা সাত কাপ ময়দা দিবেন। এখানে এক কেজি ময়দার সাথে আমি থ্রি টি স্পুন কালিজিরা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে তিন চা চামচ। এখন এই উপকরণগুলো আমি একসঙ্গে একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেয়ার পর এখন চুলা থেকে আমি তেলটা উঠিয়ে এনে সাথে সাথে ময়দার সাথে দিয়ে দিব। এই যে দেখছেন একদম টকবগে গরম ছিল তেলটা। এবার একটা স্প্যাচুলার মাধ্যমে আমি তেলটাকে ময়দার সাথে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তেলের গরমটা যখন কমে যাবে তখন আমি এখানে হাত ইউজ করব। আমি হাত দিয়ে ডলে ডলে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নেব। আমি একটু চেক করে দেখলাম তেলের গরমটা অনেকটাই কমে গেছে। এখন আমি স্প্যাচুলাটাকে উঠিয়ে নিয়ে আমি হাত দিয়ে ডলে ডলে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিব। তেল মাখানোর পর এইভাবে হাত দিয়ে মুট করলে যখন দেখবেন একসাথে জড়ো হয়ে গেছে তখন বুঝতে হবে আপনার তেল মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। একটা কাপে আমি ট্যাপের নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং সোডা। আপনারা যদি গ্রামের মাপে নিতে চান তাহলে এখানে দশ গ্রাম বেকিং সোডা নেবেন এক কেজি ময়দার জন্য। পানিটা ময়দার সাথে মেশানোর আগে এইভাবে আঙ্গুল দিয়ে গুটিয়ে নিয়ে তারপর ঢেলে দিতে হবে। এক কাপ পানি আমি একবারে দিয়ে দিলাম। আমি আরও এক কাপ পানি নিয়েছি। এখানে আমার যতটুকু লাগবে আমি আস্তে আস্তে দিয়ে ময়দাটা গুলে নেব। আর নিমতির খামিরটা কিন্তু একটু শক্ত হবে, অত বেশি শক্তও না আবার অত বেশি নরমও না, মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। আপনারা যদি আরও কমিয়ে বানাতে চান আধা কেজি পরিমাণ, তাহলে কাপের মাপে যদি আপনারা ময়দা নিতে চান এখানে সাড়ে তিন কাপ নেবেন। আর অন্যান্য উপকরণ আপনারা হাফ করে নেবেন।
ময়দাটাকে বলের মধ্যে পাঁচ মিনিট গলে নিয়ে তারপর আমি কাউন্টার টপে রেখে এটাকে ডলে ডলে একদম স্মুথ বানিয়ে নেব। এইভাবে আমি কাউন্টার টপে কিছুক্ষণ ডলে নেব, এতে করে ময়দাটা একদম স্মুথ হয়ে যাবে। যত বেশি ভালো করে ডলা হয় নিমকিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আমি এইভাবে কিছুক্ষণ ডলে নিয়ে এখন আমি এটাকে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এইভাবে খামিরটাকে ঢেকে রেখে দিলে পনেরো মিনিট পর যখন আমরা একটু ডলা দিব তখন খামিরটা একদম স্মুথ হয়ে যাবে। ফিরে এলাম পনেরো মিনিট পর, আর দেখুন ময়দাটা কিন্তু একদম সফট হয়ে আছে। আর দেখতে পাচ্ছেন একদম সফট। এখন একটুখানি ডলা দিলে এটা একদম স্মুথ হয়ে যাবে। এখন এই খামিরটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিয়ে আমি গোল বল বানিয়ে নিব। এখান থেকে একটা খণ্ড নিয়ে আপনাদেরকে আমি একটা বল বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। যেই বলটা আমি প্রথমে বানিয়েছিলাম সেই বলটা দিয়ে আমি আগে নিমকিগুলো বানাবো। আর এই রুটিটা বানাতে হবে ময়দা ডাস্ট করে দিয়ে। আমি প্রথমে একটু বেলে নিয়ে তারপর অল্প অল্প ময়দা ডাস্ট করে দিয়ে দিয়ে আমি রুটিটা বানিয়ে নিব। রুটিটা মোটামুটি একটু পাতলা করেই বেলে নিতে হবে। সবশেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু পাতলা রুটিটা বানাতে হবে। আসলে আমি প্রথমে ডোমেটটা আমি কাউন্টার টপে বিছিয়ে নিইনি, ভাবছিলাম যে আমি কাউন্টার টপে সরাসরি রুটিটা বেলে নিব, কিন্তু রুটিটা কাউন্টার টপে ঘুরছে না, সেজন্য আমি ডোমেটটা বিছিয়ে নিলাম। এখন ডোমেটের ওপর আমি রুটিটা রেখে এইভাবে ময়দা ডাস্ট করে দিয়ে দিয়ে আমি রুটিটাকে পাতলা করে বেলে নিব। রুটিটা কতটুকু পাতলা করে বেলে নিতে হবে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখুন, এইরকম পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি একটা স্কেলের মাধ্যমে এইভাবে লম্বালম্বি করে কেটে নেব। আপনারা চাইলে এটা স্কেল ছাড়াও কেটে নিতে পারবেন, যাদের হাত একদম স্ট্রেট যায়। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিয়ে তারপর এইভাবে আড়াআড়িভাবে কাটতে হবে, তাহলে নিমকিগুলো একদম কোনাকুনি হবে।
এখন একটা স্প্যাচুলার ওপরে আমি নিমকিগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ট্রের মধ্যে এগুলো উঠিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। উঠিয়ে নিয়ে এখন আমরা সরাসরি ফ্রাই করতে চলে যাব। একটা নিমকি দিয়ে আমি চেক করে নিচ্ছি তেলের গরমটা ঠিকঠাক আছে কিনা। যখনই দেখবেন যে তেলের গরমটা ঠিকঠাক আছে তখন নিমকিটা ফুলে উঠবে। তারপর সাথে সাথে সব নিমকিগুলো দিয়ে দিবেন। প্রথমে কয়েকটা নিমকি দিয়ে নেওয়ার পর আমি সবগুলো নিমকি একবারে ঢেলে দিয়ে দিলাম স্প্যাচুলা থেকে। তেলের গরমটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু নিমকিগুলো ফুলবে না। তেলের গরমটা একদম এক্স্যাক্টলি পারফেক্ট হতে হবে, তাহলে দেখবেন নিমকিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে নিমকিগুলো উত্তপ্ত গরম তেলে দিতে হবে। অতটা গরম না কিন্তু আবার ধোঁয়া ওঠার মতো। নিমকিগুলো তেলে ছাড়ার পর যখন দেখবেন ফুলে ফুলে ওপর দিকে ভেসে উঠছে, তখন চুলার জালটাকে কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। চুলার আঁচ কিন্তু আবার অত বেশি কমানো যাবে না, না হয় কিন্তু নিমকিগুলো তেল খেয়ে নেবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে নিমকিগুলো মুচমুচা করে ভেজে নিতে হবে। নিমকিগুলো আমি ভেজে নিয়েছি একদম মুচমুচা করে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশের ওপর আমি টিস্যু পেপার বিছিয়ে নিয়ে নিমকিগুলো রাখবো। এতে করে এক্সট্রা তেলটা টিস্যু পেপারটা শুষে নেবে। সবগুলো নিমকি আমি ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছেন। এই নিমকিগুলো আপনারা যে কোনো এয়ারটাইট বয়মে ভরে আপনারা এক মাসের জন্য সংরক্ষণ করতে পারেন, কিচ্ছু হবে না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।